2025 ইমার্জিং এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচেই হংকংয়ের বিপক্ষে ৮ উইকেটের বড় জয় তুলে নিয়েছে বাংলাদেশ। আর এই ম্যাচে ৩৫ বলে সেঞ্চুরি করে রেকর্ড গড়েছেন বাংলাদেশের ওপেনার হাবিবুর রহমান সোহান। ম্যাচে প্রথমে টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি হংকংয়ের, তবে পরবর্তীতে ভালো ব্যাটিং করতে থাকে তারা, যার ফলে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৬৭ রান করতে সক্ষম হয় হংকং। দলের হয়ে সর্বোচ্চ ৬৩ রান করেন বাবর হায়াত। এছাড়া ইয়াসিম মর্তুজা ৪০ রান ও কিঞ্চিত সাহা করেন ২০ রান। বাংলাদেশের বোলারদের মধ্যে রিপন মণ্ডল ও মেহরাব দুটি করে উইকেট পান এবং একটি উইকেট পান আব্দুল গাফফার সাকলায়েন। ১৬৮ রানের বিশাল টার্গেটে খেলতে নেমে হংকংয়ের বোলারদের নিয়ে ছেলে খেলা করতে থাকেন বাংলাদেশের দুই ওপেনার হাবিবুর রহমান সোহান ও জিসান আলম। পাওয়ার প্লের ৬ ওভারে কোনো উইকেট না হারিয়ে বাংলাদেশ তোলে ১০৬ রান। মাত্র ৩৫ বলে ৮টি ৪ ও ১০টি ছয়ের মারে নিজের ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন হাবিবুর রহমান সোহান, যা কিনা যে কোনো ধরনের ক্রিকেটে যে কোনো বাংলাদেশি খেলোয়াড়ের সবচেয়ে কম বলে সেঞ্চুরির রেকর্ড। সোহানের ১০০ রান ছাড়াও জিসান আলম ২০ রান ও অধিনায়ক আকবর আলী করেন ১৩ বলে ৪১ রান, যার ফলে মাত্র ১১ ওভারে ২ উইকেট হারিয়ে ১৭১ রান করতে সক্ষম হয় বাংলাদেশ আর পৌঁছে যায় তারা জয়ের বন্দরে। পরবর্তী ম্যাচে আগামী ১৭ নভেম্বর নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।